হচ্ছে। তো আসলে বিষয়টা এটা না। তো এই সমস্যাটা সাধারণত আমরা যারা নতুন মনিটাইজেশন পেয়েছি, নতুন ইউটিউবে কাজ করতেছি, তাদের জন্য হয়ে থাকে। কারণ আমরা যারা নতুন মনিটাইজেশন পেয়েছি আমরা হয়তো এই বিষয়টা জানি না। তো এটার কারণ হচ্ছে ইউটিউব আপনাকে প্রত্যেক দিনের ইনকাম প্রত্যেক দিন দিবে না। এটা হচ্ছে আপনার প্রতি মাসের নয় তারিখে আপনার যে পেমেন্টটা পেয়েছেন, পুরো মাসে যে ইনকামটা হয়েছে, এটা একদিনে আপনার গুগল অ্যাডসেন্সে শো হবে এবং কি শো হওয়ার পরবর্তীতে এক মাস পরে আপনার এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টটা দেখাবে। মানে হচ্ছে আপনার চ্যানেলটা যখন মনিটাইজেশন হবে পরের মাসের নয় তারিখের পরবর্তীতে আপনার এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট কিংবা আপনার ডলারটা আপনার গুগল অ্যাডসেন্সে শো হবে। পরবর্তীতে আপনি এখান থেকে চাইলে একশো ডলার প্লাস হলে আপনি এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ডলারটা আপনি আপনার দেশের মুদ্রা হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, উত্তোলন করতে পারবেন। যে ব্যাংকটা আপনি অ্যাড করবেন ওই ব্যাংকের মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন। তো অনেকে হয়তো বলতেছেন যে ভাই আমাদের দু মাস তিন মাস হয়ে গেছে, আমরা চ্যানেলটা মনিটাইজেশন করিয়ে দিয়েছি, তো তার পরবর্তীতে আমাদের এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টটা শো করতেছে না, ব্যাংক অ্যাকাউন্টের যে অপশনটা আমরা ব্যাংক অ্যাড করতে পারতেছি না। তো ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যাদের ব্যাংক অ্যাকাউন্টটা এখান থেকে শো করতেছে না কিংবা ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারতেছে না। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম এখান থেকে আমাদের উপরে থ্রি ডটে চলে আসতে হবে। থ্রি ডটে আসার পরবর্তীতে আমাদের এখান থেকে